আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর মেহেরবানিতে এবং অশেষ দয়া এবং অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, মানব জীবনের সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। নামাজ যত বিনয়ী হবে, যত খুশি খুশি হবে, বান্দার প্রতি আল্লাহ পাক তত বেশি দয়ালু হবেন। প্রিয় শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে যে দোয়াগুলো পড়তেন আমরা সেগুলো শিখতেছি। গত ভিডিওতে আমরা রুকু থেকে উঠার পরে সোজা হয়ে দাঁড়িয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি এক নম্বর এবং দুই নম্বর দোয়াটি শিখেছিলাম। আজ আমরা তিন নম্বর দোয়াটি শিখে নিব ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে এই দোয়াগুলো পড়ে আল্লাহর নিকট সাহায্য চাইতেন। ইনশাআল্লাহ আমরাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিতে নামাজ পড়তে চেষ্টা করব ইনশাআল্লাহ। রুকু থেকে উঠার পর সোজা হয়ে দাঁড়িয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি তিন নম্বর দোয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। মিল আস-সামাওয়াতি ওয়া মিল আল আরদ ওয়া মা বাইনাহুমা ওয়া মিল মা শি'তা মিন শাইইন বা'দ আহলা আস-সানা'i ওয়াল মাজদ আহাক্কু মা ক্বালা আল আবদ ওয়া কুল্লুনা লাকা আবদ। আমি দোয়াটা করে দুইবার করে বলিতেছি। মিল আস-সামাওয়াতি ওয়া মিল আল আরদ ওয়া মা বাইনাহুমা ওয়া মিল মা শি'তা মিন শাইইন বা'দ আহলা আস-সানা'i ওয়াল মাজদ আহাক্কু মা ক্বালা আল আবদ ওয়া কুল্লুনা লাকা আবদ। মিল আস-সামাওয়াতি ওয়া মিল আল আরদ ওয়া মা বাইনাহুমা ওয়া মিল মা শি'তা মিন শাইইন বা'দ আহলা আস-সানা'i ওয়াল মাজদ আহাক্কু মা ক্বালা আল আবদ ওয়া কুল্লুনা লাকা আবদ। প্রিয় শ্রোতা, প্রতিটি দোয়ার বাংলা উচ্চারণের সাথে আরবি হরফ মিলে না, তাই আমি আপনাদেরকে প্রত্যেকটি দোয়া আরবিতে বলিতেছি, এজন্য বাংলা উচ্চারণ দিতেছি না। প্রিয় শ্রোতা, আল্লাহুম্মা লামানিয়া নামের ছোট একটি দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটির সাথে একসাথে পড়তেন। হিসনুল মুসলিম নামাজ ওয়াদ্দের মধ্যে এই দোয়াটি রয়েছে, কিন্তু দোয়াটি বড় হয়ে যাবে দেখে আমি আপনাদের জন্য আগামী ভিডিওতে নিয়ে আসব ইনশাআল্লাহ।
আসুন আমরা এখন দোয়ার অর্থটি শিখে নেব ইনশাআল্লাহ। অর্থ: আপনার প্রশংসা করছি আসমান সমূহ পূর্ণ করে, জমিন পূর্ণ করে ও যা এই দুটির মাঝে রয়েছে তাও পূর্ণ করে, আর এরপরে যা পূর্ণ করা আপনার ইচ্ছা তাও পূর্ণ করে। হে প্রশংসা ও সম্মান মর্যাদার যোগ্য সত্তা, বান্দা সবচেয়ে যে সঠিক কথাটি বলেছে তা হচ্ছে, আর আমরা সবাই আপনার বান্দা। আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলি ভালো লাগে, আপনার লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করবেন এবং ভিডিওগুলি শেয়ার করবেন যেন অন্যান্য মানুষরাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি দোয়া এবং হাদিসগুলো শিখে নিতে পারে। আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।